এটা নাইনটি সিক্স মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা এবং এটা আস্কিং প্রাইস চার লক্ষ পঁচিশ হাজার টাকা।
বর্তমানে কি সিএনজি টাইপ নাকি এলপিজি? টায়ারগুলো দেখতে চাই, ছয় সাত মাস ন্যাচারালি যাবে, বেশিও যেতে পারে। ভিতরের কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার আছে।
এটা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন।
আর একটা কথা বলে রাখি, ভিডিওটা যদি হারিয়ে ফেলতে না চান শেয়ার করে রাখতে পারেন আপনার প্রোফাইলে, যখন ইচ্ছা টাইমলাইন থেকে আপনি ভিডিওটা দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা কমেন্টে জানাবেন। আজকে আমরা চলে এসেছি ওয়াফি ভেহিকেল জোন, এটা হচ্ছে আদাবর রিং রোডের সাথে অবস্থিত। আর একটা কথা বলে রাখি, আপনারা যারা একদম লো রেঞ্জের মধ্যে বেস্ট সব টয়োটা হোক বা টয়োটার বাইরে গাড়িগুলো খুঁজে থাকেন, আজকের এই ভিডিওটা যদি আপনারা দেখেন ইনশাল্লাহ অনেকগুলো গাড়ি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে আপনার প্রতিষ্ঠানে আসা দর্শকদের গাড়ি দেখাবো। সো আজকে কি কি গাড়ি থাকছে সেটা তো জানবোই, তার আগে ঠিকানাটা জানতে চাই।
ঠিকানা হইল বাসা নাম্বার বিয়াল্লিশ তেতাল্লিশ, রোড নাম্বার দুই, জনতা হাউজিং, শেখেরটেক, বারো নাম্বার, আদাবর থানার ঠিক দক্ষিণ পাশেই।
আমি একটা কথা দিয়ে শুরু করতে চাই, আপনারা ভিভিটা ইঞ্জিন একটা গাড়িতে ন্যাচারালি যদি থাকে বাজেট কেমন হয় সেটা একটু আমাদের কমেন্টে জানান। তবে আজকে বলে রাখি, আজকে সাত আট লাখ টাকা না, ছয় লাখ টাকার আশেপাশে ভিভিটা ইঞ্জিনের গাড়ি পাচ্ছেন। ইভেন দামাদামি করলে ছয়ের নিচে নেমে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
শুধু এটাই না, এরপরে কিন্তু আপনারা রম গাড়ি পাচ্ছেন, মন্ডর পাওয়ার গাড়ির পাল কালার, ভেতরে beige interior, first party use হওয়া গাড়ি।
জি,
এক্স করোলা আছে, আছে হান্ড্রেডের জন্য হান্ড্রেড টেন সিরিজের গাড়ি। সেই গাড়িগুলো কোথায় পেয়ে যাবেন আপনারা? ওয়াফি ভেহিকেল জোনে ইনশাল্লাহ, মিজান ভাইয়ের কাছে।
ভেহিকেল জোন।
আমরা শুরু করতে চাই একটা হান্ড্রেড টেন গাড়ি দিয়ে। এটা কত মডেল ভাই?
এটা নাইনটি সিক্স মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি,
নাইনটি সিক্স মডেল, দু হাজার একের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto.
পনেরোশো C C, all option auto,
এটা কিন্তু আপনার বর্তমানে কি সিএনজি টাইপ নাকি এলপিজি
C N G convert করা এবং papers up to date
update আছে না? নাম পরিবর্তন তো সাথে সাথে ইনশাল্লাহ। আমি একটা জিনিস দর্শকদের বলে রাখি, এই প্রতিষ্ঠান থেকে যে গাড়ি আপনি কিনেন না কেন, যেদিন কিনবেন ওই দিনের মধ্যে ইনশাল্লাহ নাম ট্রান্সফারের প্রসেস হয়ে যাবে ইনশাল্লাহ।
possible,
দ্রুত সময়ের মধ্যে আপনার নামে ডকুমেন্টটাও আপডেট হয়ে আসবে,
এবং আমরা নাম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি সেল করি না।
সেলই হয় না বা বিক্রি হওয়ার কোনো চান্সই নেই।
জি,
সো এই হান্ড্রেড টেন গাড়িটা যেহেতু পেপারস আপডেট, নাম পরিবর্তনের সাথে সাথে যে অবস্থা আছে, কয় টাকা বিক্রি হবে ইনশাল্লাহ?
এটা আস্কিং প্রাইস চার লক্ষ পঁচিশ হাজার টাকা।
চার লাখ পঁচিশ হান্ড্রেড টেন সিরিজের গাড়ি।
আসলে আলাদা, জি,
এরপর যদি কেউ কথা বলে আলোচনা করতে চায় সুযোগ আছে।
কিছু কিছু অনার করা হবে আর
এক্স করোলা অনেকেই খুঁজে, আজকে একটা রয়েছে, এটা হচ্ছে বাইরে গোল্ডেন, ভিতরে বেজ, এবং এটা কিন্তু সিএনজি টাইপ গাড়ি,
সিএনজি কনভার্ট করা।
অন এনজেড ভিভিটা ইঞ্জিনের গাড়ি। বলেছিলাম আজকে দিব ছয় লাখ টাকার আশেপাশে। আবার এখানে দেখেন এই বাজেটের মধ্যেও কিন্তু ভালো গাড়ি আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে পাঁচের এক্স করোলা, ন্যাচারাল যে দাম থাকে তেরো সাড়ে তেরো, আজকে এত না, বারো সামথিং এর মধ্যে দিয়ে দেবো আজকে। পসিবল ভাই?
জি জি, বারো থেকে একটু উপর উঠলে দিয়ে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। টায়ারগুলো দেখতে চাই, ছয় সাত মাস ন্যাচারালি যাবে, বেশিও যেতে পারে। টায়ারগুলো কিন্তু সবগুলোই ভালো আছে এবং ভিতরে একটু দেখাই আপনাদের, ভিতরের কন্ডিশনটাও কিন্তু খুবই চমৎকার আছে। শুধু সিট কভার একটা চেঞ্জ করে নিলেই হবে, যেটা চাইলে কথা বলতে
একটা এক সেট সিট কভার চেঞ্জ করে নেয়, ওটা যদি কাস্টমার পছন্দ হয় আমরা চেঞ্জ করে দেবো, সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সুযোগ আছে। আর সিট কিন্তু অরিজিনাল আছে, এটা নিয়ে টেনশনে কিছু নাই, শুধু কাভারটা ফেলে দিলে হলো, বাকি সবকিছু কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই থাকছে।
জি,
এটার কি paper full update?
Paper up to date আছে।
কয় টাকা দামে দেবেন এটা?
এটা বারো লক্ষ পনেরো হাজার টাকা,
বারো লক্ষ পনেরো হাজার টাকা। এটা তো দাওয়াতি প্রাইস, আসলে ইনশাল্লাহ কিছু কমসম করা যাবে।
কিছুটা অনার করা হবে।
বিক্রয় গ্রুপের দর্শকদের জাস্ট একটা কথা বলতে চাই, আপনারা যদি ওয়াফি ভেহিকেল জোনে আসেন ইনশাল্লাহ, ওয়াফি ভেহিকেল জোনে আপনারা মিজান ভাইয়ের সাথে কথা বললে যদি বলেন যে আপনারা ভেহিকেল বাজার থেকে, সরি আপনারা যদি Bikroy Group থেকে আসছেন এটা প্রমাণ দেখান, সেটা কি করতে পারেন, আপনারা একটা শেয়ার করে রাখতে পারেন, একটা কমেন্ট করে রাখতে পারেন, লাইক করতে পারেন, ভাই ইনশাল্লাহ একটা ন্যূনতম ডিসকাউন্ট দেবে।
জুন
কি ভাই দিবেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর একটা কথা বলে রাখি, ভিডিওটা যদি হারিয়ে ফেলতে না চান শেয়ার করে রাখতে পারেন আপনার প্রোফাইলে, যখন ইচ্ছা টাইমলাইন থেকে আপনি ভিডিওটা দেখে নিতে পারেন। আর আপনার যখন ইচ্ছা গাড়ি কিনতে যদি চান আপনারা চলে আসতে পারেন ওয়াফি ভেহিকেল জোনে। আসে এই পাশে প্লাটস গাড়ি, এটা কিন্তু ভিভিটি ইঞ্জিনের গাড়ি, আজকে ছয় লাখ টাকার নিচেই দিয়ে দেবো, দাম যাই দিন না কেন, কথা বললে ইনশাল্লাহ ছয়ের নিচেই যাবে।
ইনশাল্লাহ।
আরেকটা আছে এখানে টয়োটা রম গাড়ি, এটা হচ্ছে পাল কালার, এটা কত মডেল?
এটা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, চোদ্দোতে registration, pearl colour, one door power, seat power,
নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি, টায়ারিংগুলো খুবই চমৎকার। এই যে এটাতে কিন্তু একটা জিনিস বলে রাখি, ন্যাচারালি রম গাড়িতে ওয়ান ডোর পাওয়ার থাকে, বাট সিট পাওয়ারটা খুব সহজে পাওয়া যায় না বা নাই বললেই চলে।
seat one door power থাকে, সিট পাওয়ার থাকে না।
বাট এই গাড়িটার ক্ষেত্রে কিন্তু একটু ডিফারেন্ট, এটাতে কিন্তু আপনারা সিট পাওয়ার সহ পেয়ে যাচ্ছেন এবং ন্যাচারালি কিন্তু এখানে ওয়ান ডোর পাওয়ারও পেয়ে যাবেন, আর পুরো গাড়িটাও কিন্তু খুবই চমৎকার। এটা কি তেলের গাড়ি নাকি চেঞ্জ এলপিজি কনভার্সন হয়েছে?
এটা অরিজিনাল অকটেন ড্রাইভ, এটা সিএনজি করা হয় নাই।
কয় টাকায় দেবেন এটা? দাম কত থাকবে?
এটা বারো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
বারো লাখ নব্বই, যেভাবে আছে এরকম সেরা কন্ডিশন একটা গাড়ি পেয়ে যাবে। তার উপরে আবার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আবার অরিজিনাল তেলে চালিত গাড়ি।
জি ইনশাল্লাহ। জি
বলেছিলাম আজকে বিভিন্ন ইঞ্জিনে টয়োটার গাড়ি দিব মাত্র ছয় লাখ টাকার আশেপাশে। বলে রাখি আজকে দেখাচ্ছি টয়োটা প্লাস, এটা কিন্তু পার্সোনালাইজের জন্য খুবই চমৎকার একটা গাড়ি। এটা সিসিটা একটু জানতে চাই ভাই, কত সিসির গাড়ি এটা?
এটা এক হাজার সিসি।
এটা মাইলেজ তো খুবই ভালো দেয়, কত পনেরো ষোলোর উপরে দিবে?
জি এক পনেরোর উপরে পাবেন ইনশাল্লাহ, এক লিটারে ইনশাল্লাহ।
পনেরোর উপরে থাকবে ইনশাল্লাহ। মানে ন্যাচারালি একটা এক্স করোলা বা এলিয়ন প্রিমিওতে মাইলেজ অ্যাভারেজ থাকে আট নয়, সেখানে এটা দ্বিগুণ পাবে, সেইটা কিন্তু একটা ভালো সুযোগ।
জি দ্বিগুণ পাবেন,
একই ইঞ্জিনে, এটাও কিন্তু ভিভিটি ইঞ্জিন থাকছে।
এক বিবিটি ইঞ্জিন। জি
এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন দাম
এটা মডেল দুই হাজার দুই, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্ট করা।
দাম কত থাকবে? জি
এটা আস্কিং প্রাইস পাঁচ লক্ষ পঁচানব্বই ইনশাল্লাহ দিলাম।
তাহলে কি ছয়ের নিচে ইনশাল্লাহ। তো দর্শক শুনে নিলেন, মিজান ভাই কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিল। আসবেন কোথায়? ওয়াফি ভেহিকেল জোনে আসবেন, সরাসরি গাড়িগুলো দেখবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। এর বাইরেও কিন্তু অনেকগুলো গাড়ি আছে, সেগুলো যদি দেখতে চান আমাদের বাকি ভিডিওগুলো দেখতে পারেন চ্যানেল পেজ থেকে। সেই দাওয়াত রইল, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আমি তরিকুল ইসলাম এবং আমার সাথে ছিল মিজান ভাই। ওয়াফি ভেহিকেল জোন থেকে দেখা হচ্ছে আবারও। আর চাইলে ফোনে কথা বলতে চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।